আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো কালকে হচ্ছে আমরা একটু বাহিরে গেছিলাম কেনাকাটা করার জন্য। তো এখানে আকিফা মনি দেখাইতেছে, আকিফার জন্য একটা সুন্দর গেঞ্জি কিনছি। দাঁড়াও পিছন সাইডটা দেখাই। গেঞ্জির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটা কত টাকা নিচ্ছে আমার ঠিক মনে নাই। হ্যাঁ, এই যে ষাট টাকা নিরানব্বই পয়সা। এখন যেহেতু ডিসকাউন্ট নাই এর কারণে একটু দাম বেশি।
হয়েছে
তারাও দেখি, এই যে। তারপর হচ্ছে আরেকটা গেঞ্জি আছে, এটা হচ্ছে আমার ছেলের জন্য, জুলকারনাইনের জন্য।
এটা
একটু বড় সাইজ কিনছি, কারণ বড় সাইজ কেনাই ভালো, যেহেতু এগুলো একটু প্রাইস বেশি, এর কারণে। এটার দাম নিছে আট টাকা নিরানব্বই পয়সা। এই যে একটু বড় সাইজ কিনছি, যেহেতু সামনে বাংলাদেশে যাব, এর কারণে কিনলাম আর কি। তারপর এখানে আর একটা সুন্দর গেঞ্জি আছে হোয়াইট কালার।
আচ্ছা
তো এই কালারটা পরলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে জুলকারনাইনকে, এর কারণে আর কি কেনা। তো গেঞ্জিটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এর আগেও একটা সাদা কালার গেঞ্জি কিনে দিছিল ওর আব্বু, ওর যখন বার্থডে ছিল। এই গেঞ্জিটাও কিন্তু অনেক সুন্দর, এর কারণে সাদা গেঞ্জিটা কিনছি, কারণ সাদা গেঞ্জি পরলে অনেক বেশি ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। এই যে এই গেঞ্জিটা অনেক সুন্দর।
এসব
তারপর হচ্ছে আমি আমার বাচ্চাদের কি ভিটামিন খাওয়াই সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে অরসোভিট, এখানে চকলেটের মতো, প্রতিদিন একটা করে খাওয়ানো যায়। তিন বছরের পর থেকে খাওয়ালে ভালো, মানে ছোট বেবিদের না খাওয়াটাই বেটার। তো ওরা যেহেতু মাঝে মাঝে ভাত খাইতে চায় না, খাও, এর কারণে খেলে অনেক ভালো, মানে ভাত খাওয়ার রুচি আসে।
দেখি আমি এটা খাই,
তারপর এই তো একটা খাও,
বানাতে দেব
ঠিক আছে। আর হচ্ছে নতুন একটা
হয়েছে।
ভিটামিন ডাক্তারে লিখে দিছে, এটা হচ্ছে এনার্জিয়া, মানে এনার্জি তৈরি করবে, মানে ঘুম ঘুম ভাব আসবে না। এটা ডাক্তারে ওকে এক মাস খাইতে বলছে। এই ওষুধটা এত এত ভালো, আমি কি বলবো, আলহামদুলিল্লাহ। এখন প্রায় আমি দুই কার্টুন খাওয়াইছি, এক কার্টুন আমার মেয়েকে, এক কার্টুন হচ্ছে আমার ছেলেকে। আবার কালকে গেছিলাম কেনার জন্য, তো কালকে নিয়ে আসছি। এই যে, এই যে দেখাও,
ওটা আমি খাবো।
হুম, তারপর এই যে এখানে কিনে নিয়ে আসছি কালকে আরো দুই কার্টুন, এক কার্টুন হচ্ছে ফেলে দিছি। এগুলার দাম এই যে চোদ্দো ইউরো নব্বই পয়সা করে নিচ্ছে, আর দশটা করে থাকে। তো এখানে আমার রাহিমামণি আমাকে হেল্প করতেছে। হ্যাঁ দেখাইছি, রাখো।
ওয়াও, এতগুলা।
একটা এবার এক টাকা বেশি কেন বুঝলাম না। এর আগেও আমি অনেক ভিটামিন খাওয়াইছি, কিন্তু এটা মনে হয় আমার কাছে সব থেকে বেস্ট বেস্ট, মানে দশটা করে আছে, এই যে এখানে লেখা দশ বোতল করে আছে। আর মধুর আর অরেঞ্জের ফ্লেভার আসবে, এটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। এটার উসিলায় আমার ছেলে মেয়েরা একটু ভালো হয়েছে, তা না হইলে তো অসুস্থ আর অসুস্থ যাই না, মানে সুস্থই হইতেছিল না। আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, এখন ওরা অনেক ভালো হয়েছে।
মামি, আমাকে একটু সেখানে বলে দাও।
আচ্ছা পড়াই দিব ধরো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা ইটালিতে আসছেন তারা যদি খাওয়াইতে চান ডাক্তারের পরামর্শ করে খাওয়াবেন, অনেক ভালো উপকার আসবে।
তুমি এটা নিও না।
আর অবশ্যই তিন বছর হওয়ার পর থেকে খাওয়াই ভালো, তিন বছর থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত খাওয়ানো যায়। আল্লাহ হাফেজ।